আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এত শিগগিরই উঠিয়ে দিলে, এখনো তো ভোরও হয়নি।
আরে ভোর তো কখন হয়ে গেছে। পশু পক্ষীরাও সব নিজেদের ঘর ছেড়ে দানার খোঁজে চড়তে চলে গেছে।
আচ্ছা,
আর তোর বাবা তো গোষ্ঠীতে চলে গেছেন। গয়লা বালকরা নিজেদের গায়ে বাছুরদের সাথে যাওয়ার জন্য তোর প্রতীক্ষা করছে।
তাই নাকি? হ্যাঁ,
<laughs> দেখ, আমাদের সুরভি গাই তোকে ডাকার জন্য হাম্বা করছে যে এসো কানাই মধুবনে যাই।
সত্যি মা, এত দেরি হয়ে গেছে? তবে তো আমি যাই, নয়তো আমায় অলস অলস বলে জ্বালাবে। হ্যাঁ যাই।
<laughs> আরে
লাঠি ওই তো, আর কম্বল ওই তো। মা, শ্রীদামার মনসুকাকে বলো যে আমি এক্ষুনি আসছি।
আরে একটু দাঁড়া তো, প্রথমে নিত্যকর্ম শেষ কর, স্নান কর, তারপর জলখাবার খা।
না না মা, স্নান আমি করব যমুনাতেই।
আর খাবার?
তুমি বেঁধে দাও না।
বেঁধে দেব, যাতে তুই নিজে সকাদের খাইয়ে দিস আর নিজে অভুক্ত থাকিস।
মা, তোমার কেবল আমার খিদের চিন্তা, কিন্তু আমার তো সবার খিদের চিন্তা।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি তারও ব্যবস্থা করে দিয়েছি।
কি
ওরা সবাই ভোরের খাবার পেয়ে গেছে। ওরা সবাই বাইরে উঠোনে বসে মাখনের সাথে মিষ্টি খাচ্ছে।
মা, তুমি কত খেয়াল রাখো।
আর দুপুরে খাবার জন্যে আলাদা করে বেঁধে দিয়েছি।
জানো মা, সব গয়লার ছেলেরা যা কিছু নিজের নিজের ঘর থেকে খাবার জন্য নিয়ে আসে, আমরা সব একসঙ্গে করে মিলিয়ে নিই, তারপর একসাথে মিলে খাই।
সে তো ভালো কথা, তুমি হাত মুখ ধুয়ে তৈরি হয়ে নাও, আমি রান্নাঘরে তোমার জন্য খাবার বাড়ছি। হুম। <laughs>
ভগবানের প্রসাদ।
ছি, বাসি মুখে ভগবানের প্রসাদ কি কেউ খায়?
আমার মিষ্টি মা, শরীরে কি, মন তো পবিত্র। মা, মন পবিত্র হলে স্নান টানের কোনো দরকার হয় না। তুমি জিজ্ঞেস করো তোমার ভগবানকে, ওর পবিত্র শরীরের ভক্তের চেয়ে পবিত্র মনের ভক্ত অধিক প্রিয় কি না? হ্যাঁ।
ছি, হ্যাঁ।